নমস্কার সবাইকে। আগের ভিডিওতে আমি যোগীরাজ শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের আবির্ভাব নিয়ে আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে আমি শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের শিক্ষা ও গৃহাশ্রমে প্রবেশ নিয়ে আলোচনা করব। গৌরমোহনের পূর্বপুরুষগণ সকলেই ধর্মপ্রাণ ছিলেন। তারা মাঝে মাঝে তীর্থ ভ্রমণ করিতেন, কিন্তু বর্তমানকালের মতো তখনকার দিনে তীর্থ ভ্রমণ অত সহজ ছিল না, কারণ ওই সময় হাঁটা পথে অথবা জলপথে তীর্থ ভ্রমণ করিতে হইত। তখন ভারতবর্ষে রেলগাড়ি হয় নাই, সে কারণে দস্যুদের ভয়ও ছিল। জানা যায় গৌরমোহনের পিতাও তীর্থ ভ্রমণ উপলক্ষে একাধিকবার কাশী গিয়াছেন। ফলে কাশী গৌরমোহনের নিকট বেশ পরিচিতিই ছিল। গৌরমোহনের আর্থিক অবস্থা খুব একটা খারাপ ছিল না। ঘূর্ণি অঞ্চলে তাহার জমিদারি থাকা সত্ত্বে তিনি ঠিক করিলেন সপরিবার কাশীতে গিয়ে বাস করিবেন। কেন তিনি কাশীতে গিয়ে বাস করিবেন মনস্থ করিয়াছেন তাহার কারণ কিছু জানা যায় নাই। তবে মোটামুটি কয়েকটি কারণে হয়তো তিনি কাশী বাস করিবেন ঠিক করিয়াছিলেন। প্রথম কারণ যতদূর জানা যায়, শ্যামাচরণের বয়স যখন 5 বৎসর, তখন তার দ্বিতীয় পত্নী মুক্তকেশী দেবী পরলোক গমন করেন। সে কারণে হয়তো তিনি ঠিক করিয়াছিলেন যে বৈরাগ্য হইয়া তিনি কাশী বাস করিবেন। কারণ মুক্তকেশী দেবী ঘূর্ণি অথবা কাশী কোথায় পরলোক গমন করেন তা সঠিক জানা যায় না। দ্বিতীয় কারণ, তার ধর্মভাব প্রবল থাকা এবং পূর্ব হইতে কাশী তার পরিচিত হওয়ায় তিনি ঠিক করিয়াছিলেন কাশী গিয়া বাস করিবেন। তৃতীয় আর একটি কারণ যতদূর জানা যায় তা হল, ওই সময় লাহিড়ী পরিবারের এক ভাগ্য বিপর্যয় ঘটিয়াছিল। খড়ের নদীর তীরে তাহাদের বাসভবন থাকায় এক প্রবল বন্যায় বাসভবন এবং ভূসম্পত্তি নষ্ট হয়। অনেকে এই অভিমত প্রকাশ করেছেন যে গৌরমোহন তো ভাগ্যান্বেষে কাশীবাসী হয়েছিলেন, কিন্তু এই কারণটি হয়তো ঠিক না। কারণ এই প্রকার ভাগ্য বিপর্যয়ে সাধারণত কেউ পূর্বপুরুষগণের ভিটা ত্যাগ করেন না। বিশেষ করিয়া গৌরমোহন জমিদারি থাকায় তাহার পক্ষে ইহা সাজে না। এই অবস্থায় তিনি পুনরায় বাসভবন নির্মাণ করিয়া লইতে পারতেন। অতএব ইহাই অনুমান করা যাইতে পারে যে প্রথমত দুটি কারণে মধ্যে যে কোনো একটি কারণ তাহার ধর্মভাব প্রবল হয় এবং কাশী তাহার পূর্ব পরিচিত হওয়ায় তিনি কাশীবাসী হয়েছিলেন। তো যে কারণে হোক তিনি পুত্রকন্যাদের লইয়া দীর্ঘ জলপথে কাশী গেলেন। সেখানে আগে থেকেই তাহার পরিচিত থাকায় জ্যেষ্ঠ পুত্র চন্দ্রকান্ত মদনপুরার সিমন চৌহাট্টা একটি বাড়ি কিনিয়া রাখিয়াছিলেন। সকলে সেই বাড়িতে আসিয়া বাস করিতে থাকিলেন। উক্ত বন্যায় গৌরমোহনের ভূসম্পত্তির সহিত তাহার গৃহদেবতার মন্দিরটিও নদীগর্ভে বিলীন হয়ে যায়। সম্ভবত 1840 খ্রিস্টাব্দে স্থানীয় কোনো এক ভক্ত নদীগর্ভ হইতে ওই শিব ঠাকুরটি উদ্ধার করেন বলিয়া জানিয়েছেন। আর নদীগর্ভ থেকে উদ্ধার করার জন্য ওই শিব ঠাকুরটিকে নাম দেওয়া হয় জলেশ্বর। এখন ওই স্থানটি ঘূর্ণির শিবতলা বলিয়াই খ্যাত। উহা এখন জনসাধারণের সম্পত্তিতে পরিণত হইয়াছে। দীর্ঘদিন যাবৎ কাশীবাসী হওয়ায় তরাক্তির অভাবে জমিদারি হস্তচ্যুত হইতে লাগিল। শ্যামাচরণের বয়স 5 বৎসর অতিক্রান্ত হইলে গৌরমোহন পুত্রের লেখাপড়ার বিষয়ে চিন্তা করিতে লাগিলেন। তিনি নিজে বিদ্বান ছিলেন, তাই তিনি বিদ্যার মূল্য বুঝিতেন। তখনকার দিনে গোঁড়া হিন্দু পরিবারে অনেকেই ইংরেজি শিক্ষা পছন্দ করিতেন না, কারণ তাহাদের ধারণা ছিল ইংরেজি ভাষা শ্লেচ্ছ ভাষা। সম্ভবত গৌরমোহন মনে করিয়াছিলেন যে তাহার জমিদারির অবক্ষীয়মান অবস্থায় পুত্রের পক্ষে উপার্জনমুখী শিক্ষায় অধিকতর প্রশস্ত। এ যুগে ইংরেজি শিক্ষিত লোকের কর্মসংস্থান অত্যন্ত সুগম ছিল, অথবা তাহার ভাষায় প্রতি কোনো গোঁড়ামি ছিল না। যে কোনো কারণেই হোক যুগোপযোগী ভাষা শিক্ষা দিবার জন্য তিনি পুত্রকে গরুড়েশ্বর পল্লীতে ভূকৈলাসের রাজা জয়নারায়ণ ঘোষালের স্থাপিত জয়নারায়ণ ইংরাজি স্কুলে ভর্তি করিয়া দেন। অতঃপর তিনি 12 বৎসর বয়সে গভর্নমেন্ট সংস্কৃত কলেজের অন্তর্গত ইংরেজি স্কুলে প্রবেশ করেন। পরে ওই সরকারি ইংরেজি স্কুলটি কলেজে পরিণত হয় এবং তিনি 1848 খ্রিস্টাব্দ পর্যন্ত 8 বৎসর ওই কলেজে পড়িয়াছিলেন। তখন তাহার বয়স 20 বৎসর হইবে। তিনি ঠিক কতদূর পর্যন্ত শিক্ষায়তনের বিদ্যা অর্জন করেছেন তাহা সঠিক জানা না গেলেও এটুকু জানা যায় যে তিনি উচ্চশিক্ষা লাভ করিয়াছিলেন। তার যথেষ্ট প্রমাণও পাওয়া যায়, কারণ পরবর্তীকালে তিনি বহু ছাত্রের শিক্ষার ভার গ্রহণ করিয়াছিলেন। ইহাতে বোঝা যায় তিনি উচ্চশিক্ষিত ছিলেন। ইংরেজি ভাষা, উর্দু ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা ছাড়া ফরাসি ভাষাও শিখিয়াছিলেন। এছাড়াও মহারাষ্ট্র নাগভট্ট নামক এক মহারাষ্ট্রীয় শাস্ত্রীয় পণ্ডিতের সঙ্গে সংস্কৃত ভাষাসহ বেদ, উপনিষদ, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করিয়াছিলেন। কলেজ অধ্যয়নকালে 18 বছর বয়সে 1846 খ্রিস্টাব্দে তাহার বিবাহ হয়। সেই সময় সে সমস্ত বাঙালি পরিবার কাশীতে বসতি স্থাপন করিয়াছিলেন। তাহাদের মধ্যে গৌরমোহনের ন্যায় হাওড়া জেলা বেলুড় অঞ্চল হইতে আগত পণ্ডিত দেবনারায়ণ সান্যাল বাচস্পতি মহাশয়ও ছিলেন। তিনি নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন এবং কাশীর পণ্ডিত মহলে তাহার যথেষ্ট খ্যাতি ছিল। গৌরমোহনের সহিত তাহার যথেষ্ট হৃদ্যতা ছিল। শোনা যায় ত্রৈলঙ্গ স্বামী একমাত্র এই নিষ্ঠাবান ব্রাহ্মণের বাড়িতেই দীক্ষা গ্রহণ করিতেন। বাচস্পতি মহাশয় গৌরমোহনের বাড়ির নিকটে খলিশপুরা মহল্লায় বাস করিতেন। সে কারণে তিনি মধ্যে মধ্যে গৌরমোহনের গৃহে আসিয়া শাস্ত্র আলোচনা করিতেন। বাচস্পতি মহাশয় বিপত্নীক ছিলেন, তিনটি পুত্র একমাত্র শিশুকন্যা কাশীমণিকে স্বয়ং লালন পালন করিতেন। কাশীমণি পিতার সহিত গৌরমোহনের বাড়িতে যাইতেন ও খেলা করিতেন। বাড়ির মহিলারা কৌতুক করিয়া জিজ্ঞেস করিতেন, তুমি কাকে বিয়ে করিবে? শিশুকন্যা তখন সৌম্যদর্শন শ্যামাচরণকে আঙ্গুলি দ্বারা দেখাইতেন। গৌরমোহন এই নবম বর্ষীয় শ্যামবর্ণা কাশীমণির সহিত শ্যামাচরণের বিবাহ দেন। শ্যামাচরণ সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন। তিনি কিছু কিছু ব্যায়াম করিতেন, সাঁতারে পটুও ছিলেন। তিনি শ্রম সহিষ্ণু গম্ভীর প্রকৃতির ছিলেন। অযথা সমবয়সীদের সহিত গপ্প করিয়া সময় কাটাতেন না। তিনি কখনো কোনো অন্যায় কাজ করিতেন না এবং সর্ববিষয়ে তাহার তীক্ষ্ণ বিচার বুদ্ধি ছিল। খাবার না দিলে চাহিয়াও খাইতেন না। প্রায় 23 বছর বয়সে 1851 খ্রিস্টাব্দে সরকারি পূর্ত বিভাগে public work department, ministry engineering work, গাজীপুরে তিনি করণিকের চাকরি পান। সৈন্যদের রসদ পাঠানো ও রাস্তাঘাট নির্মাণ করায় সেইকালে এই বিভাগের কাজ ছিল। পরে তাহাকে মির্জাপুর, বক্সর, কটোরা, গোরখপুর, দানাপুর, রনিক্ষেত, কাশী প্রভৃতি স্থানে বদলি হইয়া চাকরি করিতে হইয়াছিল। চাকরির শেষ দিকে তিনি ব্যারাক মাস্টার, বর্তমানে যেটাকে বলা হয় এসডিও পদে উন্নীত হয়েছিলেন। যখন গাজীপুরে কর্মরত ছিলেন তাহার বেতন খুবই অল্প ছিল। সে কারণে তিনি সেনা বিভাগের কয়েকজন সাহেব অফিসারকে হিন্দি উর্দু ভাষা শিখায় কিছু এক্সট্রা আয় করিতেন। তাহাতে তিনি নিজ ব্যয় নির্বাহ করিতেন এবং মাহিনার টাকা পাঠাতেন নিজের কাশির বাড়িতে। 1852 খ্রিস্টাব্দে গাজীপুরের অফিস কাশীতে স্থানান্তরিত হওয়ায় তিনি কাশী বদলি হইয়া আসিলেন। ওই বৎসরই 31শে মে তাহার পিতৃদেব কাশী লাভ করেন। পিতার মৃত্যুর পর ভ্রাতাদের সহিত গৃহবিবাদ আরম্ভ হইল। শান্তিপ্রিয় ধর্মপ্রাণ শ্যামাচরণ সর্বদাই অশান্তি হইতে দূরেই থাকিতে চান। বিশেষ করিয়া যে কাজের জন্য তিনি এই মর্তে আসিয়াছেন, যদিও তাহা তখন তাহার নিকট অজ্ঞাত, তবুও পূর্ব হইতেই তাহা নির্দিষ্ট থাকায় সেই কর্ম সংস্কার তাহাকে শান্তির দিকে টানিবেই।
যিনি শান্তির বাণী শোনাইবার জন্য আসিয়াছেন এই পৃথিবীতে, তিনি কখনো অশান্তির মধ্যে থাকতেই পারেন না। কিন্তু সব দিক হইতে তাহাকে গৃহীর আদর্শ স্থাপন করিতেই হইবে। লোকশিক্ষা দিতে হইলে সব দিক থেকে আপনি আচরি ধর্ম পরের শিখায়, এই মহাজন বাক্য প্রথমে নিজ জীবনে পালন করিতে হইবে। তাই সাধারণ গৃহী মানুষদের জীবনে যেমন গৃহবিবাদ আসে, তাহার জীবনেও আসিল। বিশেষ করিয়া যিনি পূর্ব হইতে অঙ্গীকারবদ্ধ যে তিনি সাধারণ গৃহীর পুঙ্খানুপুঙ্খ জীবন নিজে আচরণ করিয়া তবেই অপরকে শিক্ষা দেবেন, তাই তাহার জীবনেও গৃহবিবাদ আসিল। অল্প কিছুদিন গৃহবিবাদের মধ্যে অতিবাহিত করিয়া শেষে তিনি শ্রীমঞ্চ হট্টা একটি দুইতলা বাড়ির এক অংশ ভাড়া লইয়া নিজের পরিবার নিয়ে বাস করিতে লাগিলেন। তখন তার ভরসা কেবল সামান্য বেতন। গৃহ শিক্ষকতার মাধ্যমে অল্প আয়, এই সামান্য রোজগারে সংসার চলিতে লাগিল। ইহাও তাহার লোকশিক্ষার আর এক দিক, অর্থাৎ গরিব গৃহস্থ হইয়াও কিভাবে ধীরে ধীরে জীবন গঠন করিয়া সাধনার দিকে অগ্রসর হওয়া যায়, তাহাও তিনি লোকশিক্ষার জন্য দেখাইয়া গেলেন। এইগুলি মহাপুরুষদের জীবনেই ব্যতিক্রম, সাধারণ মানুষ যেগুলো পারে না। মহাপুরুষগণ অবলীলাক্রমে তাহা প্রথমে নিজ জীবনে অনুষ্ঠান করেন, নতুবা সাধারণ মানুষ তাহার জীবনাদর্শ গ্রহণ করিবেনই বা কেন? গীতাতেও শ্রী ভগবান অর্জুনকে তাহাই বলিয়াছেন, শ্রেষ্ঠ ব্যক্তি যাহা করেন অন্যান্য লোকেও তাহা তাহা করে। তিনি যাহা কর্তব্য বলিয়া অবধারণ করেন, লোকেও তাহারই অনুবর্তন করে। তো আজকে ভিডিও এইটুকুই, বাকিটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তিনি কিভাবে কঠোর পরিশ্রম করে নিজের চাকরি করে গেছেন, সাথে সাথে তিনি কর্মের মাঝে তিনি সাধনাও করে গেছেন, কঠোর পরিশ্রম। পরের ভিডিওতে আমরা আলোচনা করব এ বিষয়ে। আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমারও ভালো লাগবে। আমিও আরও আমাদের সনাতন ধর্মকে অনেক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।